জ্বালাইলাম আমি আমার মনের বাতি, জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর শরণে আমার বাতি যেন লিবে না দয়াল, আমার বাতি যেন লিবে না দয়াল। এই না মনের বাতি জ্বালাইলাম আমি আমার মনের বাতি, জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর শরণে আমার বাতি যেন লিবে না দয়াল, আমার বাতি যেন লিবে না দয়াল। ও দয়াল, দয়াল নবী কামলেওয়ালা, মদিনা শরীফ আসুন রে, মদিনা শরীফ আসুন। এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার মনের বাতি, জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর শরণে আমার বাতি জানো না দয়াল, আমার বাতি জানো না দয়াল, আমার বাতি জানো না দয়াল। মাশাআল্লাহ, দীর্ঘ সময় আলোচনা করেছি। যদি কেউ কষ্ট পায় থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার গলাটা ভাই ভাই খুব তাড়াতাড়ি গাড়ি নেবেন, আমার আর গাড়ি নেবেন না, আমি খাওয়া দাওয়া করবো না, আমাকে স্টেজে তুলেন, এখান থেকে গাড়ি তুলবেন। সংসদ আলী ভাই দাসপাড়া থেকে পাঁচশো টাকা তুলবেন। বাবা আল্লাহ দান থেকে কবুল করুন, জানে মাল বরকত দিয়ে দিক, যে নিয়তে দান করছে মনে আশা পূরণ করে দিক।
ও মহিলারা এখন দিচ্ছে? হ্যাঁ, মা বোনেরা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দিয়ে দেন, মা বোনেরা একটু খুব তাড়াতাড়ি দিয়ে দেন। আমরা সকলে কথা কথা বলবো তো? তাহলে আপনারা সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ট্রেন কি লেটেই আছে?
দেখে নিচ্ছি,
একটা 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 চব্বিশে, একটা চব্বিশ।
দেখে নিচ্ছি, আমি দেখে নিচ্ছি।
দেখেন, না না না,
আধা ঘন্টা
হ্যাঁ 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 ভাই, আমার আমার আধা ঘন্টা ওখানে বসে থাকি, হ্যাঁ ওখানে আমি আধা ঘন্টা আগে বসে থাকি, তবুও আমার বোঝেন তো হঠাৎ যদি মিস করি তাহলে শেষ, না তাহলে সম্ভব না। এই জন্য ভাই আমি কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচা রাখে, আপনাদেরকে আল্লাহ হায়াতে বাঁচা রাখে দোয়া করি। যদি আমার কোনো মাহফিল উত্তর দিনাজপুর এদিকে যদি কোনো জায়গায় হয়, আপনারা মাইকিং পান বা প্রচার পান, আপনারা সেদিন যাবেন, আমি ওদিন ইনশাল্লাহ আমি আটটা ভরে আপনাদেরকে আলোচনা দেব। আমি আজকে অনেক টেনশন নিয়ে কথা বলছি, আপনারা জানেন যে খাবার না খেয়ে গোসল না করে এরকম ভাবে টেনশন নিয়ে কথা বলা অনেক কষ্টের ব্যাপার। ওই আমাকে যে ভাই রিসিভ করতে গেছে বলতে মাথা ব্যথা করতেছে, তাহলে সে আমাকে এদিকে রিসিভ করতে গিয়ে তার মাথা ব্যথা, আর আমি কয়টা কি করে আসছি তার তো আমার তো তাহলে মাথা থাকারই কথা।
এই তোর তোর মনে হয় ওয়াইফে কানেক্ট আছে নাকি?
যাই হোক, আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় কথা বলেছি আমরা।
মোটর কাটা মোটা হট, তুই এটা বন্ধ করে রাখা।
ও না রে, না না, খুলে তো হয় না।
হ্যাঁ, মা বোনেরা একটু দ্রুত গতিতে দিয়ে দেন, যে যেমন পারেন খুব দ্রুত গতিতে দিয়ে দেন।
মোটর নাই,
মা বোনদের দান, আমি সর্বোচ্চ মা বোনদের হাদিয়া পেয়েছিলাম আমি মুর্শিদাবাদ বহরমপুর নওপাড়া মাদ্রাসা থেকে।
না, মোটর নাই, খুলে নাই। তাও তো গাড়াতে
মা বোনেরা প্রায় ওখানে এক লক্ষ টাকার মতো দান করেছিল, অনেক টাকা দান করেছে মসজিদে।
তোর আছে, তোরটা আছে, খুলে
যাই হোক,
দেখ
হ্যাঁ এই দেখেন মা বোনদের ধৈর্য বেশি, এখনো মা বোনরা কানায় কানায় ভরে গেছে, আর আমার পুরুষ ভাইরা চলে গেছে।
খুলে নেই,
হ্যাঁ
ওটা
ওটা নেই।
বাবাজি আর কি করবো বল,
ওটা একটু শোনা দেন না হুজুর,
গজলটা গজলটা
ওটা দিয়ে দেন, দুটো দিয়ে দেন।
এটা কোন গজলের পড়ে আমি কিন্তু এখনো বুঝতে পারছি না। আমার এরকম ভাবে কয়েকটা gojol দেওয়া আছে,
সাদা কাপড় পরাই খাটের খাটের উপর শুয়ে।
যেটা জানা আছে।
আমার এই এই।